ভাই আরশাদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে।
নিউ স্টার স্পোর্টিং ক্লাবের
এটা নিউ স্টার স্পোর্টিং ক্লাবের একটা পরম্পরা, দীর্ঘ বছর ধরে এটা চলে, কয়েক বছর ধরে চলছে, এটা নতুন নয়, বহু বছর ধরে চলছে। এবং প্রথম বছর থেকে আমি এইটাই অনুষ্ঠানে যতই কাজ থাকুক আমি অ্যাটেন্ড করার চেষ্টা করি এবং করি আমি অ্যাটেন্ড। এখানে মানুষকে সঙ্গে নিয়ে চলার যে ইচ্ছা প্রবণতা, সেটা প্রকাশ পায় মানুষ। এটা তো কোনো দান নয়, এটা মানুষকে, মানুষের পাশে থাকা, মানুষকে একটা উপহার দেওয়া, ঈদের উপহার, মানুষকে একটা ঈদের উপহার দেওয়া। একটা ক্লাবের পক্ষ থেকে, একটা সংস্থার পক্ষ থেকে। আমি তো দান বলে মনে করি, দান, বস্ত্র বিতরণ, দান দান নয়, এটা পাশে থাকা, এটা উপহার একটা মানুষকে। এবং মানুষকে চলার যে প্রবণতা সঙ্গে নিয়ে, এটা কিন্তু দীর্ঘদিন ধরে এই ক্লাব চালিয়ে যাচ্ছে। এটাই তো প্রকৃত কাজ। ঈদ পুজো সব অনুষ্ঠানই আনন্দ করব, কিন্তু সবাইকে নিয়ে ভাগ করে আনন্দ করব, এটাই তার একটা নিদর্শন। এটা হলো যে আনন্দ ভাগ করে নিচ্ছি এদের সবাইকে নিয়ে, যারা ক্ষমতা নেই তাদেরকেও সঙ্গে নিচ্ছে। মানুষ যতটুকু সম্ভব ক্লাবের পক্ষ থেকে, খুব বেশি তো করা সম্ভব নয়, যেটুকু পারে। এখানে মোস্তাকিন হাজিরা আছে ক্লাবের এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা, তারও উদ্যোগ আমি প্রশংসা করি। প্রতি বছরই সবাইকে নিয়ে দেখছি কত ছেলে ইফতারেও কয়েক শ লোক অংশগ্রহণ করেছিল ইফতার পার্টি। এটাই হচ্ছে আমাদের নিদর্শন এবং একত্রিত হওয়া, একটা উৎসবকে কেন্দ্র করে, একটা ঈদকে কেন্দ্র করে মানুষের সঙ্গে নিয়ে একটা একত্রিত হয়ে ঈদ পালন করা, আনন্দ ভাগ করে নেওয়া আর কি।
ঈদের আগাম শুভেচ্ছা হিসেবে কি বার্তা থাকবে?
না, আগাম শুভেচ্ছা, ঈদ সম্প্রীতি বজায় রাখুন। আমি বলবো আগাম ঈদের আমি ধন্যবাদ জানাই ঈদের সবাই, সমস্ত মানুষকে ঈদ মুবারক জানাই। এবং ঈদের প্রতি বছরের মতো এবছরও, এবং রাজারহাটের যে নিউ টাউনের যে পরম্পরা, প্রতিটা ধর্মীয় অনুষ্ঠান সকল ধর্মের আমরা সুন্দর একত্রিত হয়ে পরস্পর মিলেমিশে আমরা পালন করি। ঈদ বলুন, পুজো বলুন, সব কিছু, মহরম বলুন, এটা এবারও তাই হবে, সেটা বজায় থাকবে। সুন্দরভাবে ঈদ পালন হবে এবং সবাই আনন্দ উপভোগ করবে এবং আনন্দ ভাগ করে নেবে সবাই।
আমার পরিচয়।
আমার নাম মোস্তাকিম হায়দার।
এই নিউজটা
এটা আমাদের ক্লাব থেকে হয় প্রতি অনেক 2007 থেকে আমরা এটা করছি এবং গ্রামের মানুষের এটা জয়। আমাদের পাড়ার মানুষগুলো আমরা সব একসাথে থেকে, প্রথম খুব ছোটো ছিলাম, টালির ক্লাব ছিল আমাদের, দরবার ছাউনি ছিল। ওখান থেকে আমরা নিজস্ব থেকে 200-100 করে মাসে পয়সা রাখতাম সমস্ত গ্রামের ছেলেপুলেদের নিয়ে। সেখান থেকে এই অনুষ্ঠান করতে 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 আজকে আমাদেরকে এই জায়গায় আমরা চলে এসেছি। মানে ক্লাবও ছাদ দেওয়া হয়ে গেছে, পার্টি অফিসে হয়ে গেছে ছাদ দেওয়া, এবং আমাদের এই বস্ত্র বিতরণ আজকে 2007 থেকে চলছে এবং সমস্ত কিছু আমরা গ্রামের মানুষ সজ্জায় আমাদের আমরা নিয়ে চলি।
মানুষের কাছে দেওয়া হতো?
হ্যাঁ,
মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়।
আর ও 300, 350, 400 হয়ে যায়, হ্যাঁ, আর 500, 700 হয়ে যায় সব মিলিয়ে, ঠিক আছে। আজকের মোটামুটি 300, 350 হয়ে গেছে আপাতত, এখনও মানুষ দাঁড়িয়ে আছে।
এই সৃষ্টি নিয়ে যদি একটু বলেন, কৃষি কালচার।
আর ক্লাবের হিস্ট্রি বলতে বললাম তো, দরবার ক্লাব ছিল আমাদের, আর টালির ছাউনি ছিল। আমাদের গ্রামের মানুষের সংগঠনটা খুব কড়া ছিল, যার ফলে আমরা এটা করতে পেরেছি।
কি কি করা হয়?
আমাদের মানে যে যার ব্যবসা বাণিজ্য করি আমরা গ্রামের মানুষ, যেরকম আমার রেডিমেড কাপড়ের ব্যবসা আছে এবং আছে সেরকম।
ক্লাবের কি কি করা হয়?
ক্লাবের সারা বছরই মোটামুটি টুকটাক টুকটাক এ করে দেখা হয়। মানুষের কোনো সুবিধা অসুবিধা যাবতীয় যাই কিছু, কোনো ঝুট ঝামেলা যাই কিছু হয়, ক্লাব থেকে আমরা গিয়ে সব মানুষের পাশে গিয়ে দাঁড়ানো হয়, মানুষের এ করে দেওয়া হয়, সবটাই করা হয়।
দেখতে দেখতে এক মাস অতিক্রম করে আজকে আমরা 27শে রমজানে এসে উপস্থিত হয়েছি। আমরা সমস্ত আমাদের পশ্চিমবঙ্গবাসী যত এবং আমাদের ভারতবাসী যত মুসলিম সম্প্রদায় আছেন সবাইকে আমরা অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের যে সুস্থভাবে মানে সুস্থভাবে যে আমাদের রোজাটা কেটেছে তার জন্য সবাইকে আমাদের ধন্যবাদ জানানো উচিত।
এই ভ্যানগুলো ওইদিকে নিয়ে চলে যাও, ভ্যানগুলো দাঁড়িয়ে না এখানে, ভ্যানগুলো ওইদিকে নিয়ে চলে যাও।
আমাদের এখানে আজকে নিউ স্টার স্পোর্টিং ক্লাবের তরফ থেকে যে ইফতার এবং বস্ত্র বিতরণী যে অনুষ্ঠানটা আমরা সবাই মিলে অংশগ্রহণ করেছি, এখানে উপস্থিত আছেন এখনো পর্যন্ত আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি তথা আমাদের অভিভাবক শ্রী প্রবীর কর মহাশয় আমাদের এখানে উপস্থিত ছিলেন, আমাদের বিধায়ক, আমাদের অভিভাবক শ্রী তাপস চট্টোপাধ্যায় এবং এছাড়া আরাত্রিকা ভট্টাচার্য এমএমআইসি ছিলেন এবং আমাদের শুনলাম যে এখনো ডাম্পিদাও আসছেন। তো আমরা এখানে মেম্বাররাও, আমরা 1 নম্বর পঞ্চায়েতের মেম্বাররাও আছি এবং সবাই মিলে আমরা যে একটা আমাদের রাজারহাটের যে একটা মুসলিম সম্প্রদায় সবাই মিলে যে সুস্থ একটা আমরা সম্প্রীতির বাতাবরণ বহন করে থাকি, সেই সুন্দরভাবে আমরা যাতে সবাই মিলে একটা ঈদ অনুষ্ঠান যাতে সম্পন্ন করতে পারি। আর আপনাদেরও সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আবার সবার ঈদের শুভেচ্ছা রইল এবং ঈদটা সবার ভালো কাটুক। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রাজারহাটকে সবসময় ভালো রাখুন এবং সুন্দর থাকুন।